সম্মানিত উপস্থিতি, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লম্বা একটি হাদিসে বলেছেন যে কিয়ামতের মাঠে সাত শ্রেণীর মানুষকে আরশের ছায়া দেওয়া হবে। তার এক নাম্বার হলো যেদিন আল্লাহর ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। এই সাত শ্রেণীর মানুষের মধ্যে এক শ্রেণীর মানুষ হলো শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহি আযজা ওয়া জাল্লা, যে যেদিন কোনো ছায়া থাকবে না, মানুষ দিশেহারা হয়ে ঘুরে বেড়াবে, মানুষ এদিক সেদিক পারে যাবে, পলায়ন করবে। এমন তো অবস্থায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর নিজ ছায়াতে ওই যুবককে ছায়া দেওয়া হবে যেই যুবক এই পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কি ইবাদত করেছে। সুবহানাল্লাহ। যুবক, তুমি যদি হাজারটা প্রোগ্রামের ব্যবস্থা করো আর নিজে যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় না করো, মনে রাখবে এই মাহফিল তোমার কোনো কল্যাণে আসবে না। যুবক শুনো, তুমি যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে এরকম প্রোগ্রাম করে তুমি মানুষের হেদায়েতের মাধ্যম করে দিতে পারো, তাহলে নিশ্চিত সেটা কল্যাণ হবে। সুবহানাল্লাহ। মনে রাখবে যুবক, এই পৃথিবীতে আজকে যুব সমাজ দিশাহারা হয়ে গেছে। যুব সমাজ ভুলে গেছে কোনটা হক আর কোনটা বাতিল। যুব সমাজ ভুলে গেছে যে তার ব্রেনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত কেন প্রখর ব্রেন দিয়েছে। যুব সমাজ ভুলে গেছে। যুব সমাজ বর্তমান ক্যাসিনোতে ব্যস্ত হয়েছে। যুবকদেরকে বলছি, যুবক, ক্যাসিনো খেলা থেকে নিজেকে তুমি হেফাজত রাখো, ক্যাসিনো খেলা থেকে নিজেকে তুমি একটু পরহেজ করো, তাহলে বুঝবা তোমার জীবনটা কত আলোকময় হবে, তাহলে বুঝতে পারবে তোমার জীবন কত সুন্দর হবে। আজকে বর্তমান সময়ে যুবকরা নেশায় মাতোয়ারা হয়েছে। আমার রব্বুল আলামিন বলেছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান। আল্লাহ রব্বুল আলামিন বলে, নিশ্চয় মনে রাখো যে খমর হলো এটা শয়তানের কাজ, জুয়া হলো শয়তানের কাজ, মূর্তি পূজা হলো শয়তানের কাজ। হিন্দুরা দেব দেবীর নামে যেগুলোকে দেবদেবীর নামে উৎসর্গ করে, এগুলো হচ্ছে কি শয়তানের কাজ। অতএব মনে রাখবে, নিশাদার দ্রব্য পান করবে না। যেদিন এই সমাজ নিশাদার মুক্ত হবে, সেদিন এই সমাজ থেকে ফুটফুটে সুন্দর যুবক বের হবে। যেদিন এই সমাজ থেকে জুয়া দূর হবে, সেদিন এই সমাজের যুবকরা কি কোটিপতি হবে, সম্পদশালী হবে। নচেত কচ্ছিনকালও কোনো যুবক সম্পদশালী হতে পারবে না। মনে রাখবেন, যুবকদেরকে যদি আপনি সঠিক পথে চলাতে না পারেন, এই সমাজ পথভ্রষ্ট হবে। এই সমাজ কখনো উন্নতির শিখরে পৌঁছতে পারবে না। এই সমাজ কখনো এই সমাজ কখনো পৃথিবীর শ্রেষ্ঠ সমাজ হিসাবে বিবেচিত হবে না। মনে রাখবেন যে এই সমাজ থেকে আমাদেরকে এমন কচিকাঁচা শিশু বের করে করতে হবে, যেই শিশু ভবিষ্যতের জন্য ভবিষ্যতের জন্য কি হবে, রাহবার হবে। এজন্য তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাহ। মনে রাখবে, প্রত্যেকটা নবজাতক শিশুকে তাওহীদের উপরে তাওহীদের উপরে জন্ম দেওয়া হয়েছে। ফাআবাওয়াহু ইউহাব্বিদানিহি, তার বাবা তার বাবা ইহুদি বলে তার সন্তানকে ইহুদি শিক্ষা দিয়েছে। মনে রাখবেন যে তার বাবার কথা বলা হচ্ছে, বাবা যদি সুশিক্ষা প্রদান না করে, বাবা যদি ইসলাম ইসলামী শিক্ষায় শিক্ষিত না হয়, তার সন্তানকে কোনোদিনও কি মুসলিম করতে পারবে না। তার সন্তানকে গরু খাওয়া মুসলিম ছাড়া, মুরগ খাওয়া মুসলিম ছাড়া, খাসি খাওয়া মুসলিম ছাড়া কখন তাওহীদবাদী মুসলিম করতে পারবে না, ঠিক কিনা? এজন্য সর্বপ্রথম পরিবারের বাবা মাকে সংশোধন করতে হবে, পরিবারের বাবা মাকে ঠিক হতে হবে। আপনাকে প্রথমে ভূমিকা রাখতে হবে, আপনি যেই সহধর্মিনীকে আপনি বিয়ে করছেন, তিনি কোন বংশের মেয়ে, তিনি কোন কোন গোত্রের মেয়ে, তিনি ইসলাম কোন ধর্মের মেয়ে, তিনি ইসলাম ধর্মের কতটুকু দিন পালন করে, কতটুকু দিন পালন করে না, তাকে দেখতে হবে। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন বিবাহের জন্য নারীদেরকে চারটা জিনিস দেখে বিয়ে করা হয়। এক নাম্বার হলো তাদের সৌন্দর্য দেখে বিয়ে করা হয়, দুই নাম্বার হলো তাদেরকে বংশ দেখে বিয়ে করা হয়, তিন নাম্বার হলো তাদের মান দেখে বিয়ে করা হয়, চার নাম্বার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লিদিনিহা, দিন দেখে বিবাহ করা হয়। অর্থাৎ ফাসফার বিজাতির দিন, ফাসফার বিজাতির দিন, যেই মেয়েটাকে তুমি দিন দেখে বিবাহ করবে, তাহলে তোমার দিন, তুমি দিন হয়ে দিনে দিন আলোকিত হয়ে যাবে। অতএব মনে রাখবে, দিন সম্পর্কে যে নারীকে তুমি বিবাহ করবে তার সর্বপ্রথম দিনকে দেখতে হবে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আজকের মাহফিলের প্রধান আকর্ষক মাওলানা মোহাম্মদ গোলাম রব্বানী যুক্তিবাদী, তিনি মিডিয়া ব্যক্তিত্ব এবং সুমিষ্টি ভাষী এবং সুন্দরভাবে কথা বলেন, তার জন্য আজকের এই প্রোগ্রামের আয়োজন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের এই মেহমানের কাছ থেকে এমন কিছু আমরা বাণী শ্রবণ করতে পারি, যে বাণী শ্রবণ করার পর আমরা সকলে যেন আমল করে জীবনকে ইসলামের জন্য উৎসর্গ করে দিতে পারি। সকলে বলি কি আমিন। সম্মানিত উপস্থিতি, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাআবাওয়াহু ইউহাব্বিদানিহি, তার বাবা ইহুদি বলে সন্তানকে ইহুদি শিক্ষা দিচ্ছে। তার মানে তাকে তো তাওহীদ শিক্ষা দেওয়া হয়েছিল, তাকে তো ইসলামের ফিতরাতের উপরে শিক্ষা দেওয়া হয়েছে, কিন্তু তার বাবা ইহুদি বলে তাকে পৃথিবীতে এসে ইহুদি শিক্ষা দিচ্ছে। আও ইউনাসসিরানিহি, তার বাবা তার বাবা খ্রিস্টান বলে তাকে খ্রিস্টান শিক্ষা দিচ্ছে। আও ইমাজ্জিসানিহি, তার বাবা অগ্নি পূজক বলে তাকে কি অগ্নি পূজা শিক্ষা যাচ্ছে। অতএব মনে রাখবেন দিনী ভাই, আমি একটা কথা বলে যাচ্ছি আপনাদেরকে, এখানে কোন সনাতন ধর্মের ভাই আছেন কি? হাত তুলেন তো, কেউ আছেন? সনাতন ধর্মের কোন ভাই এখানে আছেন? বলেন আছেন? একটা হাতও নেই। একজন সনাতন ধর্ম অর্থাৎ হিন্দু ধর্মের একজন ব্যক্তি এখানে নেই। কিন্তু দুঃখজনক হলো সত্য যে কিছুদিন আগে দুর্গাপূজা হলো। এই দুর্গাপূজাতে আমার মনে হয়, ধারণা প্রসূত বলছি বা অন্য কারো কথা শুনে বলছি যে এই দুর্গাপূজাতে হিন্দুদের চেয়ে যাদের অনুষ্ঠান তাদের চেয়ে আমাদের মুসলমানদের সন্তান সবচেয়ে বেশি কিনা, ঠিক কি বলেন? বলেন, আমাদের হিন্দুদের চেয়ে আমাদের মুসলমানের সন্তান বেশি। এজন্য মনে রাখবেন যে আপনারা কখনো হিন্দুর কোনো অনুষ্ঠানে যাবেন না। যেখানে মাহফিল হবে সেখানে যাবেন, আপনারা যেখানে দিনের কাজ হবে সেখানে যাবেন, হিন্দুদের কোনো অনুষ্ঠানে আপনারা যাবেন না। আপনারা প্রতিশ্রুতি দেন আগামী থেকে কোনো হিন্দুদের মণ্ডপে আপনারা যাবেন? যাবেন? হে আল্লাহ, তুমি কবুল করো আমাদের মুসলিম উম্মাহ যেন কোনোদিনও আমরা যেন হিন্দুদের দুর্গা মণ্ডপে না যাই। আল্লাহ তুমি কবুল করো, আমিন। সম্মানিত উপস্থিতি, আজকের যে যুবক ভাইরা মেধাশ্রম এবং টাকা পয়সা দিয়ে এই মাহফিলের আয়োজন করেছেন, এই মাহফিলের আয়োজকদের অনেকগুলো খরচ হয়েছে।
এই খরচগুলো আপনারা যে যতটুকু পারেন একটু সহযোগিতা করবেন, সহযোগিতা করে এই মাহফিলের অশেষ নেকি হাসিল করবেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে দিনের জন্য কবুল, আল্লাহুম্মা আমিন। আমার জন্য দোয়া করবেন। আমি আসাদুল্লাহ, আপনারা আমাদেরকে আলোচনায় ডেকে কথা বলার সুযোগ করে দিবেন, তাহলে আমরা কি দিনের প্রসার প্রসার করতে পারবো। যদি আপনি না ডাকেন তাহলে আমরা কখনো আসতে পারবো না। অতএব একে অপর তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, দ্বীনের জন্য, কল্যাণের জন্য, নেকির জন্য একে অপরে আমরা সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।